তো এই যে দেখছেন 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 ভিউয়ার্স, এটা মিষ্টি কুমড়াটাকে সেদ্ধ করে নিয়েছি কাঁচামরিচ দিয়ে। তো এটা হচ্ছে মিষ্টি কুমড়ার কাবাব বানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আসলে ঈদের আগে বাজার আনা হয়েছিল, তো বাজারে মিষ্টি কুমড়া, তো আসলে মিষ্টি কুমড়াটা যে খুব দ্রুত নষ্ট হয়ে যায়, তো যদিও ফ্রিজে ছিল তারপরেও দেখলাম যে একটু হালকা নষ্ট হয়ে গেছে। তো কী করব, যেহেতু মাংস টাংস আছে খাওয়ার জন্য, তা ভাবলাম যে মিষ্টি কুমড়া দিয়ে বড়া বানিয়ে ফেলি। তো বড়া হচ্ছে যে আমি বানাবো, তো আমার মেয়ে খেতে এতই টেস্টি হয়েছে যে বলছে এটা মিষ্টি কুমড়ার কাবাব, তাই এটার নাম দিয়েছি মিষ্টি কুমড়ার কাবাব। তো আমি মিষ্টি কুমড়াটাকে সেদ্ধ করে নিয়েছি, একদম অল্প পানিতে সেদ্ধ করে নিয়েছি। মিষ্টি কুমড়া তো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তারপরে এটাতে অল্প পরিমাণে একটু বেসন বেসন একটা ডিম এবং চালের গুঁড়ো, অল্প পরিমাণে চালের গুঁড়া, পেঁয়াজ, রসুন, সরি রসুন না পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে আদা দিয়ে, আদা কুচি দিয়ে আর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, রসুন বাটা সব মশলা দিয়ে একদম মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এবং একটা ডিমও দিয়েছি যেন একটু ক্রিস্পি হয়। তো সব মশলা টশলা দিয়ে ভিউয়ার্স দেন আমি হচ্ছে সাথে সাথেই বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যে এটা মিষ্টি কুমড়া আবার পানি ছেড়ে দিবে, তাই চামচ দিয়ে নিয়ে নিয়ে কাবাবের মতো শেপ করে করে, মানে বড়ার মতো শেপ করে করে দিয়ে চুলাতে তেলটা দিয়ে, প্যানে তেল দিয়ে সেই তেলটা অল্প আঁচে গরম করে নিয়েছি। খুবই লো হিটে ভাজতে হয়। তো আমি তেলে ছেড়ে দিয়েছি, এক পোস্ত আমার ভাজা হয়ে গেছে। তো এই যে আরেক পোস্ত দিচ্ছি, দেখুন কাবাবের শেপে, এবং খেতে ভিউয়ার্স খুবই টেস্টি হয়েছিল, জাস্ট লাইক কাবাবের মতোই হয়েছিল। তো এই জন্য আমার মেয়ে খেয়ে নাম দিয়েছে কাবাব, তাই আমি ওই কাবাবের নামটা দিলাম মিষ্টি কুমড়ার কাবাব। সব কাবাবের আমরা সব মশলা দিয়ে দিয়েছি, আর হচ্ছে যে ডিমও দিয়েছি, তাই এটা খেতে কাবাবের মতোই লেগেছে। তো সবাই আপনারা করে খাবেন, সত্যি খুবই টেস্টি হয়েছিল। যে দেখুন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে দেন আমি হচ্ছে যেটা একদম লো হিটে ভাজতে হচ্ছে, দেন আমি হচ্ছে যে নামিয়ে নিয়েছি। এই যে আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখুন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, একদম বাইরে দিয়ে ক্রিপসি হয়েছে আর ভিতরে হয়েছে দেখুন খুব সুন্দর হয়েছে এবং খেতে আমি খেয়ে নিয়েছি, খুবই টেস্টি হয়েছে। ভিতরে খুব জুসি এবং সফট হয়েছে, খেতে খুবই টেস্টি। তো আর একটা পোস্ত ভেজে নিয়েছি, যেহেতু মিষ্টি কুমড়া বেশ অনেকটাই ছিল।
তো এই যে দেখুন হয়ে গেছে আমার মিষ্টি কুমড়ার কাবাব, খুবই টেস্টি ভিউয়ার্স, একদম ওয়াও হয়েছে। সবাই আপনারা করে খেয়ে নেবেন, খুবই সুন্দর টেস্টি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সকালবেলায় করেছিলাম হচ্ছে যে সেমাই, তো এটাও দেখিয়ে দিলাম। সেমাইটা হচ্ছে যে আমি দুই লিটার দুধ নিয়েছি, একটু ঘন করে লাচ্ছাটা বানাবো সেই জন্য দুই লিটার দুধ জাল করে আমি প্রায় দেড় লিটারের মতো করে নিয়েছি। তাই এটাতে চিনি দিয়ে দিলাম, জাল করে গরম করে দেন আমি হচ্ছে যে লাচ্ছাটার মধ্যে ছেড়ে দেবো। আর দেন হচ্ছে যে সেমাই মিট মশলা দিয়ে দিয়ে দিই, এগুলো ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। তো দুধ গরম দুধে ঢেলে দিলাম। এখন আমি একটু হচ্ছে যে ডেকোরেশন করে নিব। এই যে এভাবে লাচ্ছাটা খেতে ঘরের সবাই খুবই পছন্দ করে, তাই আমি সকালবেলায় লাচ্ছাটা করেছি। ঈদের দিনও করেছিলাম, তো সকালবেলা খেতে চাইছে সবাই। ঈদের দিন তো অল্প করে করেছিলাম ভিউয়ার্স, তো ঈদের দিন সময়টাকে খেতে চায় না, তো আজকে সকালে করা হয়েছে, সবাই খাবে বলছে, খুবই টেস্টি হয়েছিল, তো আমি সেই জন্য আবার করেছি। তো এই যে হয়ে গেছে আমার লাচ্ছা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।